Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে দেখুন আমার কাছে একটা 14+14-র একটা স্ট্যাটুর আছে সিলিং ফ্যানের। এটা আপনাদের সামনে আমি মেশিনে বাধাই করে দেখাবো কেমন করে বাধাই করতে হয় এবং কী রকম হয়, এবং তার সাথে সাথে এটার 14+14 স্ট্যাটুরের জন্য কি কি ডাইসেট লাগবে এবং তার সেটিং কি করে করবেন, এবং সাথে এই 14+14-র জন্য কত টার্ন coil পেঁচাবেন, সমস্ত কিছুই আমি আপনাদের দেখাবো। এই ভিডিওর একটু লম্বা হতে পারে বন্ধুরা, কিন্তু আপনারা একটু দেখবেন ভালো করে, তাহলে আপনারাও এই মেশিনের সাহায্যে অতি সহজেই coil বাঁধতে পারবেন। প্রথমে হচ্ছে এই হচ্ছে আমার তার, 35 নম্বর তার দিয়ে আমি করে থাকি। প্রথমে তার সেটিংটা কি করে করবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা দিয়ে তারটাকে প্রবেশ করান। প্রবেশ করানো হয়ে গেল। ভালো করে দেখুন, এটা দিয়ে প্রবেশ করালাম। তারপর কি করব, এখানে একটা তুলো আছে, তুলোটা কাটা আছে, তুলোর মাঝখান দিয়ে দিয়ে দিলাম। এখন আমাকে এই যে একটা ছিদ্র আছে দেখতে পাচ্ছেন, এই ছিদ্র দিয়ে আমাকে তারটাকে নিতে হবে। কি করে নিব, এই তারটা যদি আমি প্রবেশ করাই, এত সরু এটা ওই পাশ দিয়ে কিন্তু বেরোবে না, মাঝখানে গিয়ে আটকে যাবে। তার জন্য কি করতে হয়, তার জন্য আমার কাছে এরকম একটা মোটা মোটর বাঁধা মোটা coil নিয়েছি, তামার তার নিয়েছি সরি। এটাকে আমি প্রথমে এটার ভিতরে প্রবেশ করাবো। প্রবেশ করালে এরকম একটা মোটা তামার তার নিয়েছি, এটাকে আমি প্রথমে এটার ভিতরে প্রবেশ করাবো। প্রবেশ করালে ওই যেখান দিয়ে আমরা এটাকে বের করব। বের করে নিলাম। আপনারা ভিডিওগুলো ভালো করে খেয়াল করবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন এই তারটাকে এই পাশ দিয়ে বের করলাম। এখন এটার মধ্যে এটাকে সরু তারটাকে এটার মধ্যে খুব সুন্দর করে পেঁচিয়ে দিব। পেঁচিয়ে দিলাম। এখন এটাকে আস্তে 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 টেনে এই পাশ দিয়ে বের করে দেব। এই দেখুন আমার তার বেরিয়ে আসলো। তারপর কি করব, এর আগের দিন বলেছিলাম যে এই পাশেও হোলে বের করা যাবে, এই উল্টো দিকে যে হোল আছে সেই দিকেও বের করা যাবে। অর্থাৎ এই পাশ দিয়ে বের করলে আমরা এখানে দেখুন তিনটে ছোট ছোট তার প্রবেশ করানোর জায়গা আছে, এখান দিয়ে দুটো হলো, এই যে একটা তিনটে, তিনটে দিয়ে প্রবেশ করালাম। বন্ধুরা দেখুন ভালো করে, এই যে প্রবেশ করালাম। আমি যেহেতু এই হোল দিয়ে বের করেছি এর জন্য এই স্টিকটার মধ্যে দিয়ে প্রবেশ করালাম। আমি যদি এটা দিয়ে বের করতাম তাহলে এই স্টিকটা দিয়ে প্রবেশ করাতাম। অর্থাৎ এই তারটা বেরিয়ে গেল। এখন এই তারটাকে কোন দিক দিয়ে নিব, এই যে দুটো রড আছে এই রডের মাঝখান দিয়ে রেখে দেবো, ব্যাস হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে আপনাদের বলে দিই, এই 14 + 14 জন্য যে ডাই সেট দুটো লাগবে, নিঃশ্যাম, আমার মেশিন যেহেতু নিঃশ্যাম, নিঃশ্বের জন্য স্টার্টিংয়ের জন্য আমাকে লাগবে 2 নাম্বার। অর্থাৎ এই যে 2 নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে NS লেখা, অর্থাৎ নিঃশ্যাম 2, এটাও আমি নেব নিঃশ্যাম 2, এই দেখুন 2। এটাকে আমরা কি করব এখন, এই দুটোকে মেশিনের সাইজে সেট করব। সাথে কি করে করব, এখানে দেখুন দুটো নাট আছে, এই যে দুটো নাট, আর এখানে দেখুন একটা পিন আছে, এই যে পাশে একটা পিন আছে, এই পাশে একটা পিন আছে, আর নাটের জায়গা আছে। অর্থাৎ নাটটাকে আমি বসাবো কোথায়, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাকে নাটের মধ্যে প্রবেশ করিয়ে দিব, আর এই পিনটা এই ফাঁকা জায়গাটার মধ্যে বসে গিয়ে সেট হয়ে যাবে। দেখুন ভালো করে এখান দিয়ে নিলাম, এই দুটো রডের মাঝখান দিয়ে নিয়ে এটাকে প্রবেশ করালাম, আর এই পিনটার মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে খুব ইজি হাত দিয়ে নাটটাকে টাইট করে দিবেন, হয়ে গেল। এখন একই রকম এটাও 2, একই রকমভাবে করব, এটা নাটের মধ্যে বসাবো, আর এই যে ছোট পিনের মতো এই ফাঁকা জায়গাটার মধ্যে বসিয়ে দেব। ঠিক একই রকম এখান দিয়ে নিলাম, নেওয়ার পর এই যে দেখুন খুব সুন্দরভাবে এটা বসে গেল। অর্থাৎ এটাকে আমরা এত ইজি যে হাত দিয়েও এটাকে আমরা টাইট করতে পারি।
এটা দেখুন আমি দুটো লাগিয়ে দিয়েছি। এখন কি করব, আপনার এই পিনের মাথার মধ্যে স্ট্যাটুরের এই মাথাটা, এটার সাথে স্ট্যাটুরের এই মাথাটাকে বসাবো। এটা বসিয়ে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটার মধ্যে আপনার স্ট্যাটুরটা ঢুকে যাবে। দেখুন এই জায়গাটা একটু ফাঁকা আছে আমার, তাহলে কি করব, এই যে ফাঁকা জায়গাটা একটু কমাতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য এই যে এলেন কি দেওয়া থাকে মেশিনের সাথে, সেই এলেন কিটা আপনার খুলতে হবে, খুলে একটু চাপিয়ে দিতে হবে। দেখুন এই যে এলেন কি আছে এখানে, এই যে এলেন কির সাহায্যে এই নাটটাকে ঢিলা করে কি করব, একটু আগিয়ে দিব, অর্থাৎ ফাঁকা জায়গাটাকে কম করব, ফাঁকা জায়গাটাকে কম করব। এখন দেখি আমি একটু ট্যাটুটাকে বসিয়ে দেখি, আর একটু চাপাতে হবে, আমি চাপিয়ে দিচ্ছি। দেখুন এলেন কি দিয়ে ওটাকে একটু অ্যাডজাস্ট করে নিলাম। এখন আপনাদের দেখাচ্ছি। এখন এটাকে একটু আটকে নেবেন, অর্থাৎ যেটা দিয়ে স্ট্যাটুটাকে আমরা আটকে রাখি সেটাকে আগা পিছা করে তারপর ওখানে বসিয়ে এই নাটের সাহায্যে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে এটাকে অ্যাডজাস্ট করবেন যেন সেই জায়গা দিয়ে সে প্রবেশ করতে পারে, অর্থাৎ ডাইয়ের মাথা দিয়ে। দেখুন তারপর আমি এটা ছেড়ে দিয়ে দেখাচ্ছি যে যাচ্ছে না, আর একটু টাইট করতে হবে। দেখুন খুব সুন্দর বসে গেল। দেখুন আমার স্ট্যাটুরটা, আমি এটাকে সুন্দর করে টাইট দিয়ে দিই যেন আগা পিছা করলে এটা না ঘোরে। দেখতে পাচ্ছেন? তাহলে আমি আপনাদের শেখাতে চাইছি যে কেমন করে কোথার থেকে স্টার্ট করব। দেখুন দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমার তারটা প্রবেশ করে এখান দিয়ে বেরোবে, অর্থাৎ আমি এই সমস্ত জায়গা থেকে শুরু করব স্ট্যাটুরটা। এখন আমি কি করব, এই যে তারটাকে বললাম এখান দিয়ে নিয়ে আসব, নিয়ে আসলাম। তারপর এদিকে আসুন, এখন আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার নিশ্চয় ইলেকট্রিক্যাল মেশিন 649 মডেল। এখন এটাকে অন করব।
অন করার পর এখন হচ্ছে এর আগের দিন আপনাদের হয়তো বলেছিলাম, তা আবার বলি, এই মেশিনটা অটো হয়, অর্থাৎ অটোমেটিক অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘুরবে, আর ম্যানও হয়, অর্থাৎ আপনি যদি একবার অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘোরান তাহলে আপনি নিজেও চাইলে এটাও পারেন করতে, আর অটোমেটিক মেশিন নিয়ে নেবে, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ। এখন হচ্ছে আমার যেহেতু এটা 14 + 14 স্টেটুর, তার জন্য এটাতে আমি টান দিব 330টা স্টার্টিংয়ের জন্য। তাহলে এদিকে দেখুন, আমি তাহলে এখানে আমার 370 আছে, এটাকে আমার একটু কমাতে হবে, অর্থাৎ এই যে অ্যারোটা নিচের দিকে আছে এটাতে প্রেস করে রাখলে নিচের দিকে কমতে থাকবে, কমতে থাকবে নিচের দিকে। আবার এটাতে প্রেস করলে উপরের দিকে বাড়তে থাকবে। এই হচ্ছে মেশিনের সেটিংস, অর্থাৎ 330। আর আপনার এখানে ব্লিপ করছে, অর্থাৎ এবার ফরওয়ার্ডে ঘুরবে, আর ফরওয়ার্ডে ঘোরা শেষ হলে অটোমেটিক দেখবেন রিভার্স যে লেখা আছে এখানে ব্লিপ করবে, অর্থাৎ তখন রিভার্সে ঘুরবে। অর্থাৎ তাহলে এখন, আর এটা হচ্ছে স্টার্ট স্টপ লেখাই আছে, আর এটাও স্টার্ট স্টপ একই। আর এটাতে আমরা এটা হচ্ছে কাউন্টার সেট করলাম, আর কত কাউন্ট হলো এখানে দেখাবে। দেখানোর পর সেটাকে আমরা যদি রিসেট করি তাহলে এটা থাকবেই, শুধু এই যে কাউন্টটা এটা মুছে যাবে বা এরিয়েজ হয়ে যাবে। এখন আপনাদের দেখুন 330 আমি সেট করলাম। এখন কি করব, এখন হচ্ছে এই যে তারটা এটাকে এখানে স্ট্যাটুরের রডের সাথে বেঁধে দেব। বেঁধে দেওয়ার পর কি করব, দুই তিনবার, যেহেতু এবার ফরওয়ার্ড আছে এখানে অর্থাৎ ক্লকওয়াইজ, এর জন্য দুই তিনবার আমি এটাকে ঘুরিয়ে দিব এরকম করে ঘুরিয়ে দিব। অর্থাৎ আমরা দেখব যে কয়েলটা ঠিকঠাক স্ট্যাটুরের মধ্যে বসছে কিনা। দেখুন এখন আমি স্টার্ট করলাম, দেখুন হচ্ছে মেশিনে, এটা ক্লকওয়াইজ ঘুরছে। আমি 330 টন সেট করেছি, আপনাদের দেখাবো মেশিনে কত টনে গিয়ে বন্ধ হয়ে যায়। দেখুন এদিকে 330 দিয়েছি, কাউন্ট সেট করেছি, আর 330 টানই মেশিনে ঘুরেছে। আর দেখুন রিভার্সে, এর আগের বার ফরওয়ার্ডে ব্লিপ করেছিল, এবার রিভার্সে ব্লিপ করছে, অর্থাৎ এবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। তারপর কি করবেন, এটাকে দুবার একটু পেছনের দিকে নিয়ে নেবেন, নিয়ে এটাকে ঘুরিয়ে দিবেন, ঘুরিয়ে কয়েলটার মধ্যে সুন্দর করে বসাবেন। বন্ধুরা, কত সুন্দর কয়েল বাঁধা হচ্ছে। এই দেখে দেখুন, 330-এ দিয়েছি, 330-এ গিয়ে ব্রেক করবে একদম, একটা বেশিও হবে না একটা কমও হবে না। এই দেখুন, এবার উল্টো দিকে ঘুরবে, রিভার্স দিকে ঘুরবে। এটাকে আপনার কি করতে হবে, করে বসিয়ে দিতে হবে। এই বসে গেল, এখন রিভার্সে ঘুরবে। প্যাচ কি করবেন, নিজেরাই দিয়ে দিবেন, অর্থাৎ দেখার জন্য যে কয়েল তারটা ঠিক জায়গায় যাচ্ছে কি না। দেখুন হচ্ছে, আমার অর্ধেক পাই হয়ে গেল। স্টার্টিংটা করে আপনাদের দেখাবো কি সুন্দর হচ্ছে। দেখুন, এটাকে সুন্দর করে বসাতে হয়, যে বসে গেলে তাহলে আর সমস্যা হয় না। দু তিন পা নিজেরা হাত দিয়ে দিয়ে নেবেন, তাহলে দেখে নেবেন যে তারটা ঠিকঠাক ঢুকছে কি না। দেখতে থাকুন, আমি স্টার্টিং কয়েলটা বেঁধে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার প্রায় হয়ে গেল কয়েল বাঁধানো, আর কয়েকটা বাকি আছে, দুটো। তারপর আপনাদের দেখাবো খুলে কীরকম উইন্ডিং হচ্ছে নিশ্চয় ইলেকট্রিক্যাল মেশিনে। আর এখানে দেখবেন একটা কয়েলের উপরে এরকম একটা প্লেট দেওয়া আছে। হ্যাঁ, প্লেটটা অবশ্যই দিয়ে নেবেন, কারণ এটা ওয়েট প্লেট, নাহলে তার ওটাকে তুলে নিয়ে আসবে। হয়ে গেল। এবার আমার দেখুন ফরওয়ার্ডে ঘুরবে। এখন আর দু তিনটে আছে, আমি কয়েলটাকে পুরোটা স্ট্যাটুর কয়েল বেঁধে আপনাদের দেখাচ্ছি। দেখুন লাস্ট কয়েল রিভার্স, প্রথমটা ফরওয়ার্ড দিয়েছিলাম, এখন লাস্টটা রিভার্স হয়ে আমার স্টার্টিং কয়েল বাঁধা কমপ্লিট। দেখুন আমার বাঁধা কমপ্লিট। এখন আপনাদের সাথে এটাকে আটকে দিব যেন এটা আগা পিছা না করতে পারে। এখন কয়েলটাকে একটু কেচি দিয়ে তারটাকে কেটে এখানে কিছুটা রেখে কেটে এখন আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন মেশিনে coil বাঁধা। সাথে থাকুন, এখন আপনাদের আমি রানিং coil বেঁধে দেখাবো, আর রানিং কয়েলে কত টান দেবো সেটাও দেখাবো। দেখুন স্টার্টিংয়ে আমি 330 টান দিয়েছি, এরপর আপনাদের দেখাবো। সাথে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করবেন না। খুব সুন্দরভাবে বসে গেল। এখন এটাতেই আমরা বা আমি প্রথম coil বাঁধবো। মেশিনটাকে আবার অন করে নিলাম। এখন স্টার্টিংয়ের জন্য 330 দিয়েছি, আর এটা রানিংটাতে একটু বেশি দিতে হয়। এটাতে কত দেব? এটাতে দেব 350। এর জন্য কি করতে হবে যে অ্যারো উপরের দিকে সেটাকে একটু প্রেস করে ধরে রাখুন, ধরে রাখুন। আচ্ছা, 350 হয়ে গেল। এই পাশে দেখাচ্ছে কাউন্ট 0। এখন কি করব? এখন হচ্ছে এই তামার তারটা এখান দিয়ে প্রবেশ করাবো, প্রবেশ করিয়ে এখানে একটু বেঁধে রাখবো, এখানে বেঁধে রাখবো, তাহলে খুলে যাবে। তারপর হাত দিয়ে ফরওয়ার্ডে ঘুরবে, দেখুন ফরওয়ার্ডে ব্লিপ করছে, ফরওয়ার্ডে ঘুরবে, অর্থাৎ ঘড়ি কাটার দিকে। এটাকে হাত দিয়ে ভালো করে দু তিনবার বসিয়ে দেখুন ঠিকঠাক স্লটে বসছে কি না, তারপর মেশিনটাকে চালু করুন। দেখুন হয়ে যাচ্ছে। এদিকে একটু খেয়াল রাখবেন, 350তেই একদম মেশিনটা একদম বন্ধ হয়ে যাবে। দেখুন 350তেই ব্রেক একদম। এখন আবার আগের মতোই পরে এটাকে করবেন, তারপর এটাকে বসিয়ে দিবেন পরের যে স্লটটা আছে সেখানে। দেখুন এটা রিভার্সে ঘুরছে, অর্থাৎ ঘড়ি কাটার বিপরীত দিকে।
দেখুন কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এক একটি স্লট। আমি করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন আমার হয়ে গেল প্রায়, আর দুটো স্লট আছে, এটার পরে আরেকটা স্লট আছে। দেখুন কারো কোনো যদি জানার থাকে কীভাবে coil বাঁধতে হয়, কীভাবে এই কাজগুলো করতে হয়, তাহলে তারা অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সুন্দর করে বসিয়ে নিন, বসিয়ে নিয়ে এবার যাবে ফরওয়ার্ডে ঘুরবে। এবার দেখুন আর একটা স্লট বাকি আছে, এটা ফরওয়ার্ড হচ্ছে, এরপর একটা রিভার্স, অর্থাৎ শুরু করেছিলাম ফরওয়ার্ড দিয়ে, এবার রিভার্সে ঘুরলেই আমার coil বাঁধানো কমপ্লিট। ভালো করে বসিয়ে নিন, তারপর তারটাকে দেখুন ঠিকঠাক বসছে কিনা। দেখুন লাস্ট coil এটা, মেশিনের দিকে দেখুন রিভার্সে ঘুরছে, ফরওয়ার্ড দিয়ে শুরু করেছিলাম, রিভার্সে এসে শেষ হয়ে যাচ্ছে। 40 + 14 এই স্ট্যাটুটটা এই 350-তে শেষ হয়ে গেল। এখন কি করবেন, এটাকে একটু বাইরের দিকে খিঁচবেন, খিঁচে নাটটাকে টাইট করে দিবেন, তারপর কয়েলটাকে কেটে তারটাকে কেটে এখানে বের করে নিয়ে আসবেন। তারটাকে কেটে দিলাম। এখন এটাকে একটু প্রেস করলেই চলে আসে। এখানে স্প্রিং আছে, বেঁধে রেখেছিলাম, সেটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর coil বাঁধা হলো। দেখুন পেছনের দিকটা। ফ্রেন্ডস, কারো কোনো কোশ্চেন বা জানার থাকলে আমাকে মেসেজ করবেন, আর ভিডিওগুলো লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.